আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল বের হয়ে পড়লাম malaysia জোহর বারু অবস্থিত ফরেস্ট সিটি। আমরা যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। আমরা পাঁচ ছয়জন যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। সো দেখতে থাকুন, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন আমরা সারাদিন কি কি করি, কতটুকু মাছ পাই, সব কিছু আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এবং কিছু দূর যেতে না যেতেই দেখা হয়ে গেল ফরেস্ট সিটি। একটা রাস্তায় লেখা ছিল ফরেস্ট সিটি। আর যেই কথাটি না বললেই নয়, ফরেস্ট সিটির একটু এপাশে আর কি এই রাস্তাটা আমার প্রচুর ভালো লাগে। সামনে উঁচু উঁচু বিল্ডিং, আসলে ভাবতেও পারবেন না এত এই এর ভিতরে কিন্তু সব জঙ্গল, এত জঙ্গলের ভিতরে সুন্দর সুন্দর অনেক উঁচু উঁচু বিল্ডিং করেছে। আসলে এটা না দেখলেই বিশ্বাস করবেন না, যেই কারণে আমার এখানে আসতেই ভালো লাগে আর কি। এই রাস্তাটি দিয়ে আসলে অসম্ভব ভালো লাগে, অসম্ভব ভালো লাগা কাজ করে নিজের ভিতরে, কেননা এত এত মানে সৌন্দর্য আছে
যেটি না দেখলেই মিস করবেন। আর আমরা কথা বলতে বলতেই চলে আস ঢুকে পড়লাম ফরেস্ট সিটির ভিতরে। আমরা যাচ্ছি বাম দিকে। আমরা মাছ এখান দিয়ে একেবারে সাগরের ধারে চলে যাব। সেখানে যে সেখানে গিয়ে আমরা মাছ ধরার চেষ্টা করব। আর আমরা নেমে পড়লাম সাগরের উদ্দেশ্যে। আমরা আমাদের গাড়িটা একদিক এক সাইড পার্কিং করে আমরা চলে এসেছি সাগরের দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাহিনী, আমাদের বাহিনীগুলো অনেক মানে দুষ্টুমি করতেছে আর কি, যে মাছ মারবো মাছ মারবো। তারা সব কিছু নিয়ে, সব কিছু এভরিথিং, জাল, মাছ ধরার যেটা আমরা বলি, সব কিছু নিয়ে তারা চলে আসছে। তো চলেন দেখি কতটুকু মাছ পাওয়া যায়। আর রাস্তা থেকে কিন্তু সাগরের পাড়ে যেতে একটু সময় লাগে আর কি, অনেক সময় লাগে, একটু সময় না। যেহেতু গাড়ি পার্কিং করা, তারপরে হেঁটে হেঁটে সাগরের ধারে মাছ মারার উদ্দেশ্যে যাওয়া। আর এখন কিন্তু তারা দুইজন গুটি গুটি পায়ে জাল নিয়ে ঝাঁপিয়ে পড়ছে মাছ মাছের উদ্দেশ্যে। আর এখানে কিন্তু প্রথমবারেই কিন্তু ভালোই মাছ পেয়েছে, সব চিংড়ি মাছ পেয়েছে, পার্শে মাছ পেয়েছে।
রিল্যাক্স রিল্যাক্স, বেশি তাড়াহুড়ো করি না, রিল্যাক্স।
ভাই দিছে বোনাই চিংড়ি। এই যে এই লোক একটা কাঁকড়া ধরে ওনার কাছ থেকে বিশ্বজয় করে ফেলাইছে, তার বোর্ড দেখাচ্ছে মোবাইলে ভিডিওয়, ঠিক আছে? হ্যাঁ দেখো বলেছি বলে রাগ করে ফেলাই দিয়েছে।
ও ভাই ওই জায়গায় দেখছেন ভাই থাকেন ওই ওই তোমরা জামাই শ্বশুর কেন যাবা? হ্যাঁ, তোমরা ভাই ভাই কেন যাও? আমরা ভাই ভাই এক জায়গায় থাকবো যাও।
বিকালে খালি তোর বনে ভালো বুঝলি। ভাই দেখ না, দেখি তাহলে মনে ভালো। ইলিশ না,
কি মাছ এটা?
এটা ইলিশ মাছ, সাগরের ইলিশ।
ইলিশ না ভাই, এরকম মালাই মাছ।
মাছ মাছ দেখি একটু মাছ জেতা আছে না এখনো?
জেতা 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 ওই বালতির ভিতরে আছে অনেক।
জ্যান্ত এ জ্যান্ত এ এ হলো জেতা,
এটা কি?
ওই জান না, এটা চিংড়ি মাছ আছে আমাদের।
এটা কি? এটা সব চিংড়ি মাছ, এর পাশে সব
আর বিলালে বাকি বুকে হয় না।
বিল্লালে রেখে এখন থাকুন রে বসে।
তোরা নিয়ে মনে নাম নামু। আরে।
পানি কাট করে ফেলাই দিলে হয়ে যায় না
মাছ কই, কত মাছ হয়েছে?
দেখি।
বেলকুল পাইশিয়ার বাগদা মাছ সব।
ও আচ্ছা, চিংড়ি বেশি পাওনি?
ওরে জাল কান্দিস ওই বাটিকে টাকলু।
হ্যাঁ হ্যাঁ, বাকি লিখে যা।